After it's written, মানে এইটা লিখে শেষ করার পরে সতেরো নাম্বার Chapter আমরা একটু দেখি যে মানে যখন আপনি চিত্রনাট্য লিখে শেষ করে ফেলছেন এখন কি করতে হবে, এই হলো এই চ্যাপ্টারের মূল বিষয়। তাহলে এখন কি করতে হবে সেইটা আমরা একটু দেখি কি করতে হবে আসলে। প্রথম কাজ হচ্ছে এইখানে উনি যেটা বলছে, the first thing you need to do before you send it out to be read by a few close friend to is to back up the screenplay either on disc or hard copy. আচ্ছা, প্রথম হচ্ছে যে একটা মানে প্রথম হলো ফিডব্যাক, তারপর হচ্ছে ব্যাকআপ, এই দুইটাই আপনার করতে হবে। যেটা হচ্ছে প্রথমে কিছু বন্ধুরে দিতে হবে স্ক্রিন প্লেটা পড়ে দেখার জন্য। আরেকটা হলো এটার অনেকগুলি কপি করে ফেলবেন যাতে এটা হারিয়ে না যায়, ব্যাকআপ কপি রাখবেন। হুম, এইটা করতে হবে। এবং তারপরে কি করতে হবে, Now you are ready to give a copy to your script to two friends, close friend, friends you can trust, friends who will tell you the truth, friends who are not afraid to tell you. মানে এমন বন্ধুদের দিবেন যারা আপনার ঘনিষ্ঠ বন্ধু এবং আপনার আপনি যাদেরকে বিশ্বাস করেন এবং যারা আপনার মুখের উপরে কথা বলতে পারে, এইরকম লোকজন। আপনার তেল মাখে এমন লোকদের দিয়েন না, তারা যেন ভুলটা ধরাই দিতে পারে আপনাকে যে এইটা তো হয় না, এটা তো ভালো লাগছে না, এরকম কিছু। After you complete the first word on paper draft, put it aside for a week, then go back and reread the material from beginning to end is one sitting. Be sure to lock up all pens, pencil and paper and to keep the computer turned off. You will don't want to take any notes as you read. You just want to read. মানে আরেকটা জিনিস বলছে, এটার উনি বলতেছে রোলার কোস্টার, মানে আপনি দৌড়াবেন শুধু। সেটা হচ্ছে যে পুরো স্ক্রিন প্লেটা আপনি বসে বসে পড়বেন ঠান্ডা মাথায়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা বসায়, একটা বসায় পড়বেন। হ্যাঁ, ওয়ান সিটিং এ পড়বেন পুরোটা। কেন পড়বেন? After you finish reading the script, put it away again. Now write three essays. আপনি যখন পড়া শেষ করলেন তারপর এটা আবার দূরে সরায় থন।
এখন তিনটা এসে লেখেন ইন ফ্রি অ্যাসোসিয়েশন, একদম মনের আনন্দে লেখেন, is to write what first attracted you to the material. মানে আপনার এই স্ক্রিন প্লেতে কোন জিনিসটা প্রথমে আকর্ষণ করে, আকর্ষণীয় কি আছে। Do this in two or three pages, more if you choose. হ্যাঁ, আপনি দুই তিনটা পাতায় এটা লিখে ফেলেন যে এই স্ক্রিন প্লেতে কি আকর্ষণ করে, কি আছে এটার মধ্যে, কেন মানুষ এটা কিনবে, কেন এটা দিয়ে Cinema বানাবে, কি আছে এটার মধ্যে। The second essay, also in free essay, answer this question: what kind of screenplay did you actually end up writing? মানে আপনি যেই স্ক্রিন প্লেটা লিখতে চাইছেন, মনে আছে যে ওই যে আমি বলছিলাম ড্রামাটিক প্রেমিজ, মানে আমি দর্শককে এই কথাগুলো বলতে চাই। এখন শেষ করার পরে আপনি কি আসলে সেই কথাগুলি বলতে পারছেন যা বলতে চাইছিলেন? এইটা হলো প্রশ্ন। তাহলে সেটা লিখবেন যে হ্যাঁ আমি বলতে পারছি, অথবা আমি বলতে পারি না। বেশিরভাগ সময় বলতে পারে না, এক একভাবে শুরু হয় আরেকভাবে গিয়ে শেষ হয়, মানে আইডিয়া এমন জায়গায় গিয়ে শেষ হয় যে আমি তো আসলে এই গল্পটা বলতে চাই নাই, তখন এটা মনে হয়। আচ্ছা, তৃতীয়টা কি? In this third essay, you want to answer this question: what do you have to do to change what you did write into what you wanted to write? মানে এই যে আপনি যে একটা কিছু লিখতে চাইছেন এবং এটা লিখতে পারেন না, না লিখতে গিয়ে আরেকটা লিখে ফেলছেন, সুতরাং এটা পরিবর্তন করে আপনি কি করতে চান, মানে যেটা কি লিখতে চাইছেন ওইটা পরিবর্তন করে কি করতে চান, এখন তো আরেকটা হয়ে গেছে। You want feedback, you want someone to tell you what he or she really think about your script. So choose the people you give this first draft so carefully. ওই আগের কথাটাই বলছে যে আপনি কোনো একটা লোকের থেকে ফিডব্যাক চান, সুতরাং তাকে আপনার প্রথম ড্রাফটটা দেন। After they have read it, listen to what they say, don't defend what you have written. মানে যখন তাদের কাছে তারা কি বলে এটা শোনেন এবং তাদের এই বলাটাকে ঠেকাইতে যায় না যে না তুমি এটা বুঝো নাই, আমি বেশি বুঝি, হ্যাঁ তুই বেটা আমার থেকে বেশি বুঝস, বাংলাদেশের মানুষের যে স্বভাব আছে, আমার থেকে বেশি বুঝস তুই, তো এটা বলতে চাইবেন না। Don't pretend to listen to what they say and leave feeling righteous, indi indignant or hurt. হ্যাঁ, আর আপনি এটা দিয়া যে আপনারটাই সঠিক, আপনি মানে আপনি খুব আঘাত মানে আপনি আঘাত পেয়ে গেছেন এরকম কিছু হইল না, আপনি সরলভাবে সেটা নেন, মানে আপনি সমালোচনাটা সহ্য করেন। এটা হলো মূল কথাটা, যে আপনি আপনি যাকে পড়তে দিলেন তার ফিডব্যাকটা সরল মনে গ্রহণ করেন, সে যা বলছে মেনে নেন, শুধু শোনেন তার কথা, তার সঙ্গে বিতর্ক করার কিছু নাই আসলে। তাকে দিলেনই তো আপনি ফিডব্যাক নেওয়ার জন্য, ফিডব্যাক যখন সে দিচ্ছে তখন তার সাথে ঝগড়া লেগে যায়, তাহলে তো সে আর জীবন আপনার Screenplay পড়বে না, পড়বেই না। সত্যি সত্যি যে এটাই ঘটে। আপনি যদি তার কথাই না শোনেন তাহলে তাকে দিলেন কেন? See whether they have got in intention of what you wanted to write about. মানে আপনি খেয়াল করেন যে তারা আপনাকে কি লেখাইতে চায়, তাদের এটা খেয়াল করেন। Listen to their observation from the point of view that they might be right. তাদের সেই পয়েন্ট অফ ভিউটা খেয়াল করেন যেটা হতে পারে সঠিক, not that they are right. মানে এটার অর্থই না যে তারাই সঠিক, তা না, কিন্তু এটা হতেও পারে যে তারা সঠিক, এটা ভেবে নেন। They will have observations, criticism, suggestion, opinion and judgment. মানে তাদের তো একটা ই আছে, মতামত আছে, সমালোচনা আছে এবং তাদের সাজেশন আছে, তাই না? এগুলো এগুলো দেখেন। Your script must be clean, neat and professional looking, meaning it's got to be correct industry format with Courier ten or twelve font. আচ্ছা, এখানে বলছে যে Screenplay টা দেখতে কেমন হবে। আমরা যদি Screenplay টা কোনো সফটওয়্যারে লিখি তাহলে এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। যেমন আপনি যদি ফাইনাল ড্রাফটে লেখেন বা ক্যালটেক্সে লেখেন তাহলে আপনার চিন্তা করতে হবে না, কারণ ফরম্যাট ওখানে অটোমেটিকলি হয়ে যাবে। কিন্তু যদি ওয়ার্ডে লেখেন অথবা হাতে লেখেন তাহলে তো সমস্যাই। ওয়ার্ডে মানে ওয়ার্ডে লিখলে ওই কুরিয়ার টেন টোয়েন্টি ইংরেজিতে লিখলে, আর বাংলা লিখলে সুতন্নি এম জে অথবা ধরেন সুলেমান লিপি দশ এগারো ফন্টে নর্মালি মানে আমরা লিখি যে সুতন্নি এম জে দশ এগারো ফন্টে, অথবা সুলেমান লিপি যদি হয় যেটা হলো ইয়ে ইউনিকোডে, তাহলে সেক্ষেত্রে ওটাও এগারো বারো এরকম হয়। এবং ইংরেজিটার সঙ্গে বাংলা মিলবে না, কারণ ইংরেজি ভাষায় আপনার যুক্তাক্ষর নাই, বাংলা ভাষার যুক্তাক্ষর আছে, ফলত ওদের হিসাবটা বাংলার সঙ্গে মিলবে না। তবে তারপরেও নর্মালি যে হিসাবটা হয় যে আপনি যদি দশ এগারো এগারো ফন্টে লেখেন তো মোটামুটি একটা পৃষ্ঠা এক মিনিটের একটা ইয়ে থাকতে পারে, হয়ে যাবে এরকম। আরেকটা হলো যে আপনার লেখা শেষ করার পর ওটাকে ডায়ালগ সহ অভিনয় করে দেখতে হবে যে কতক্ষণ লাগে, তাহলে বুঝে যাবেন যে আসলে এক পাতায় কতক্ষণ সময় লাগছে। আর এটা আপনার আপনার জরুরি বিষয়ও না, কারণ হচ্ছে সময় যদি হেরফের হয় তাহলে পোস্ট প্রোডাকশনে ওই এডিটর কেটে কুটে এটাকে সময় ঠিকঠাক করে ফেলতে পারবে, সুতরাং ওটা টেনশন করার কিছু নাই।
এটা অনেক দূরের ব্যাপার যে সময়টা কতটুকু হবে। তারপর এক পৃষ্ঠা এক মানে মিনিট এটা ধরে, এই জন্য একশো বিশ একশো বিশ পৃষ্ঠা লেখা হয়। Many people ask if they should number their scene. I personally counsel them against it, but it's only a personal preference. Some do, people do, some people don't. মানে আপনি সিনগুলি কি নাম্বার দিবেন? উনি না করতেছে। কিন্তু আমাদের দেশে যেটা হয়, সিনগুলি নাম্বার দিতে হয়, বিশেষত টেলিভিশন, টেলিভিশনের ক্ষেত্রে অবশ্যই। আর সিনেমার ক্ষেত্রে যদি আপনি লেখেন, হ্যাঁ, তাওতেও নাম্বার দিতে হয়, সিনের number. Just know that it is not the writer's job to number the scene. Final shooting script have number numbers running down the left margin. They indicate scene uh, breakdown complied by the production manager, not the writer. এটা এটা উনি হলিউডের নিয়ম কানুন বলছে যে যখন শুটিং হয় তখন প্রোডাকশন ম্যানেজার সেই সিনগুলির নাম্বার দেয়, ঠিক আছে? যেমন আপনাদের ফাইনাল ড্রাফটে আমরা যেটা করতে পারি, ফাইনাল ড্রাফটের ক্ষেত্রে আপনি ইচ্ছা করলে নাম্বারটা উঠিয়েও দিতে পারেন যখন তখন, একটা ক্লিক করলেই নাম্বার চলে যাবে, আবার ক্লিক করলেই নাম্বার সব ফেরত আসবে, ঠিক আছে? এটা সুবিধা, মানে সফটওয়্যারে সফটওয়্যারে ইচ্ছা করলে নাম্বারটা বাদ দিয়ে দেওয়া যায়, আবার ক্লিক করলেই নাম্বার চলে আসবে। তো ওদের উনি এটা বলতেছে যে নাম্বার দেওয়ার দরকার নাই, কিন্তু আমি বলছি আমাদের দেশে নাম্বার দিয়ে আপনি কাজটা করতে হবে। The title page is the title page. It should be simple and direct. The title should be in the middle of the page. A screenplay by John Doe directly under it, and your address and phone number in the lower right hand corner. Title page হলো প্রথম পাতাটা, প্রথম পাতা লিখে দেয়, মানে আপনি লিখবেন কি প্রথম পাতা থাকবেন নর্মালি, মানে সিনেমাটার নামটা, তারপরে আপনার নাম থাকবে রাইটার হিসেবে, এবং আপনার ফোন নাম্বার থাকবে, অবশ্যই অ্যাড্রেস থাকবে যদি অ্যাড্রেস দিতে চান। ফোন নাম্বার থাকলে যথেষ্ট, আর লাগে না ফোন নাম্বার, বড় জোর ইমেল অ্যাড্রেস থাকতে পারে, ঠিক আছে? এই হলো টাইটেল পেজটা থাকতে পারে, এর বেশি কিছু দরকার নেই আসলে। আচ্ছা, এখন উনি there are three legal way to claim ownership of a screenplay. এই জিনিসটা উনি বলতেছে যে তিনটা ভাবে আপনার Screenplay যে আপনারই, এটা যে আপনিই লিখছেন, এটার প্রমাণ কি? তিনটা ভাবে করা যায়। একটা হচ্ছে copyright your screenplay. Copyright কি? কপিরাইট হচ্ছে পৃথিবীর সব দেশে কপিরাইট অফিস বলে আছে, একটা অফিস আছে, রেজিস্ট্রার অফ কপিরাইট, বাংলাদেশও আছে কপিরাইট অফিস বলে গুগল করলেই পেয়ে যাবেন। সেই অফিসে গিয়ে আপনার Screenplay জমা দিবেন, একটা Form ফিল আপ করবেন, কিছু টাকা পয়সা দিবেন, তারপরে তারা একটা রেজিস্ট্রেশন নাম্বার একটা আপনাকে দিবে, একটা সার্টিফিকেট দিবে। ওই সার্টিফিকেট আপনার নাম লিখে, আপনার স্ক্রিন প্লের নাম লিখে, একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার সার্টিফিকেটটা দিয়ে দিবে হাতে। তার মানে এই স্ক্রিন প্লেটা আপনার কপিরাইট হয়। কপিরাইট হলে লাভ কি? কপিরাইটের লাভ হইলে এটা চুরি হয়ে গেলে আপনি এটা মামলা করলেই, কপিরাইট অফিসে গিয়ে মামলা করলেই যে চুরি করলো সে ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে। এ হচ্ছে লাভ। আচ্ছা, দ্বিতীয় একটা পদ্ধতি নিয়ে বলছে, place a copy of your screenplay in an envelope and send it to yourself. Special delivery return receipt request. মানে আপনি আপনার স্ক্রিন প্লেটা আপনার ঠিকানায় বাই পোস্টে পাঠিয়ে দিবেন, যেখানে ওই এক্সপ্রেস যেটা বলা হয়, এক্সপ্রেস পোস্ট, ওইভাবে পাঠাবেন যাতে সই করে আপনার রিসিভ করতে হয়। Make sure the postmark shows clearly, মানে সেই পোস্টমার্ক যেটা যে পাঠানো হয়েছে কয় তারিখে, ওটা যেন ভালোভাবে দেখা যায়। This will prove the date of authorship and will be helpful in any legal situation that may arise. মানে ওই যে আপনার লেখাটা আপনাকেই পোস্ট করছেন এবং ওই পোস্ট করার ডেটটা আছে, তাহলে তখন ওই আইনগত সহায়তা পাওয়া যাবে। কেমনে? When you are receive the envelope, file it, do not open it. মানে আপনি এটা রিসিভ করার পরে আপনি ওই এনভেলপটা খুলবেন না, ওটা সিল করে দিচ্ছেন এবং ওইটা আপনার ঠিকানায় পাঠাইছেন এবং ওইখানে পোস্ট অফিসে একটা সিল পড়ে গেছে যে কোন ডেটে এটা ডেলিভারি করা হয়েছে। সুতরাং এটা যদি পরে কেউ চুরিও করে, আপনি প্রমাণ করতে পারবেন যে এই জিনিসটা যেহেতু আমার ঠিকানায় আমি অত তারিখে পাঠাইছি, সুতরাং এটা আমার। এটা একটা কৌশল এবং এটা কাজে দেয়। আচ্ছা, তৃতীয়টা হচ্ছে the easiest and the most effective way to register your material is with the Writers Guild of America, West or East. ওদের রাইটার্স গিল্ড আছে, তো ওইখানে রেজিস্টার। আমাদের দেশেও রাইটার্স গিল্ড কি, আমাদের এই টেলিভিশন নাট্যকার সংঘ আছে, তা আপনার চলচ্চিত্র লেখক সমিতি আছে, কিন্তু এখানে রেজিস্ট্রেশন করার কোনো পদ্ধতি এখনো নাই। আমি নিজে চলচ্চিত্র লেখক সমিতির সদস্য, কিন্তু আমাদের সমিতিতে কোনো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করার পদ্ধতি নাই। এইটা একটা সমস্যা। কিন্তু ওদের রাইটার্স গিল্ডে রেজিস্ট্রেশন করা যায়। আপনি যদি নিশ্চয়ই ওদের সদস্য হইতে হবে যদি ইয়ে করতে চান, তো সেক্ষেত্রে ওইখানে ওরা একটা রেজিস্ট্রেশন করে দিবে এবং আপনার আপনার যেটা রাইটার এটা ওরা উল্লেখ করে দিবে। এটা একটা লিগ্যাল একটা জিনিস। মোটামুটি এই আলাপ। আর হলো, according to copyright law, you cannot copyright an idea, only the expression of the idea. মানে কপিরাইট নিয়ম অনুযায়ী আপনি কোনো আইডিয়া কপিরাইট কিন্তু করা যায় না। কপিরাইট করতে হলে আপনাকে লিখতে হবে, আপনার আইডিয়াটাকে প্রকাশ করতে হবে, তাহলেই ওটা কপিরাইট করা যাবে। মাথার মধ্যে আইডিয়া নিয়ে ঘুরলে তো কপিরাইট করা যাবে না।
When you are ready to get your material into the marketplace, you will need about ten copies. Most story executives don't return material. If you send it to the producer or company, you will need to keep a record of when you sent it and to whom. এটা ওদের ওখানের কথা বলছে, তারপরে আমাদের ক্ষেত্রে সত্য যে আপনি দশটা কপি করবেন, তারপরে আপনি সেটা বিভিন্ন প্রোডাকশন কোম্পানিতে দিবেন এবং এগুলো ফেরত পাওয়ার আশা করবেন না, হুম, ফেরত দিবে না। কিন্তু আপনি লিখে রাখবেন যে কোন সময় কাকে কোনটা দিয়েছিলেন, এবং ধরে নেবেন যে বেশিরভাগ জায়গা থেকে আপনাকে না করে দিবে যে না, আমাদের এটা লাগবে না। Do not send a synopsis to your script along with the along with your material. It will not be read. No one in Hollywood will read a treatment unless you are established screenwriter. এটা হলিউডের কথা বলতেছে যে আপনি সিনপসিস পাঠায় লাভ নাই, তারা আসলে কেউ এগুলো পড়ে টরে না। আমাদের দেশেও আপনি যদি মানে ইয়ে পুরো স্ক্রিন প্লেও পাঠিয়ে রাখেন কাউকে, হয়তো অনেকে পড়বেও না, বড় ডিরেক্টর আপনার লেখা পড়বে না। আপনার আপনার কাছে চাইলেই আপনি দিবেন আসলে যে আচ্ছা ঠিক আছে আপনার স্ক্রিন প্লেটা দেন। তবে আমাদের দেশে যেটা আছে, যেটা যেটা হলো সিনপসিস দেওয়া হয় প্রথমে, তারপরে সেই সিনপসিস দেখে পছন্দ হলে তারপরে আপনি পুরো স্ক্রিন প্লেটা দিবেন। You will need a literary agent. So how do you get an agent? এই যে এজেন্টের কথাটা এখানে আছে, এজেন্ট হচ্ছে যার কাছে লেখার স্ক্রিন প্লেটা দিতে হয়। ওরা কি করে, ওরা এটা পড়ে এবং ওরা কোন প্রোডাকশন কোম্পানিতে দিলে, কোন প্রডিউস প্রোডাকশন কোম্পানির কাছে দিলে ওরা এটা Cinema বানাবে, তাদের কাছে পাঠায়। এবং এই এজেন্ট যেটা করে, এই যে পড়ার পর ওরা আবার কিন্তু মানে ইয়ে করতে পারে, মানে এটাকে রিজেক্ট করে দিতে পারে যেটা হবে না। আবার এমন হতে পারে যে এজেন্ট মানে রিডার যে, সে সাজেশন দিতে পারে যে এইটা এইটা মানে ডেভেলপ করেন, এই জায়গাগুলি বদলান, এগুলো বলে দিতে পারে। সুতরাং এজেন্টকে মানে ওদের এখানে যেই সিস্টেমটা সেটা হচ্ছে এজেন্টের কাছে জমাটা দিতে হয়। আমাদের দেশে অবশ্য এজেন্ট নাই, রাইটারদের কোনো এজেন্ট টেজেন্ট নাই, আমাদের দেশে এই সিস্টেমটা গড়ে ওঠে নাই। তো গড়ে উঠলে ভালো হইতো, কিন্তু আমরা যাই অনেক কথা, এত কথা আসলে খুব মানে খুবই এক্সাম্পল বলা, কোনটা কত দাম টাম, এগুলো এগুলো আমাদের দেশের জন্য একটা প্রযোজ্য না, কারণ এগুলো তো আমাদের দেশের বাস্তবতায় নাই আসলে। Only a handful of well-known and established writer in Hollywood get enormous sum of money for their screenplay. মানে এটা সারা পৃথিবীরই সমস্যা যে কিছু কিছু একেবারেই প্রতিষ্ঠিত রাইটার যারা, তারা অনেক বেশি টাকা পয়সা ইনকাম করে, বাকিরা কিছু ইনকাম টিনকাম করে না এবং লিখে আসলে খুব বেশি ইনকাম হয় না। এটা সারা দুনিয়ারই সমস্যা। যারা খুবই বিখ্যাত তাদের কথা আলাদা, ঠিক না? আমাদের যেমন হুমায়ুন আহমেদ বিখ্যাত মানুষ, ওইরকম বিখ্যাত যারা, তাদের ক্ষেত্রে ধরেন কোনো সমস্যা নাই। তো উনি বলছে যে keep your dreams and really separate and reality separate, মানে আপনার যে স্বপ্ন এবং বাস্তবতা আলাদা রাখবেন। They are two distinct world, সেটা দুইটা আলাদা জগৎ। মানে পুরো দুনিয়াটা স্বপ্নের মতো মনে করবেন না, বাস্তবতা এবং স্বপ্ন আলাদা জিনিস।